কি যে সুন্দর এই সমুদ্রের শব্দ, তাই না? মানে মনে হয় যে চুপ করে শুধু শুনি, কথা না বলি। এত এত সুন্দর জায়গাটা থেকে আজকে আমি চলে যাচ্ছি ইন্ডিয়ার উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ড ওইদিকে হোটেলটা চেক আউট করছে, আর আমি এই দিকটায় একটু শেষবারের মতো ঘুরে দেখছি। আর তো মনে হয় জীবনে দেখতে পারবো কিনা জানি না, এই জায়গায় আর আসতে পারবো কিনা সেটাও জানি না, কিন্তু মনটা অনেক বেশি খারাপ, কারণ আমার এই জায়গাটা প্রচণ্ড ভালো লেগেছে। তো চেক আউট করে সব কিছু করে চলে গেলাম হচ্ছে রেলওয়ে স্টেশনে। আর ওই যে বেগুনি গেঞ্জি পরা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে আমাদেরকে হিক্কাডুয়াতে টার্টেল ফার্মে নিল, মাদু রিভারে নিল, সব জায়গায় নিল, আবার আজকে এই স্টেশনেও নিয়ে আসছে। ছেলেটা খুবই ভালো আর খুবই পরোপকারী। আমার এই স্টেশনে এসে কান্নাই পাচ্ছে যে আরেকটু পরেই চলে যাব। তো ট্রেন চলে আসছে এবং ট্রেনে আমরা উঠেও গেছি, আর হচ্ছে এই যে কলম্বোতে পৌঁছেও গেছি। মাঝখানে আর ভিডিও করিনি, ভালো লাগছিল না। তো কলম্বোতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের অনেক সমস্যা হয়েছে কলম্বো স্টেশন থেকে টুকটুক পেতে, কারণ হচ্ছে কোনো গাড়ি টুকটুক কিছুই পাচ্ছিলাম না, অনেক বেশি ঝড়ে দেখতেই পাচ্ছেন। তো কোনো রকমে বাইরে গিয়ে একটা টুকটুক ম্যানেজ করে চলে আসলাম হিলটনে। তো এখানেই কিন্তু আমরা ব্যাগ লাগেজ সব কিছু রেখে গিয়েছিলাম, যেহেতু এখানেই আবার আমরা চেক ইন করব। তো যথারীতি চেক ইন করে নিলাম। আর দেখতে পাচ্ছেন এত বেশি ঝড় হচ্ছিল, এত সুন্দর লাগছিল লোটাস টাওয়ারটাকে, কিন্তু তবুও আমার মনটা খারাপ যে আমার কিন্তু কালকে সকালেই আবার চলে যেতে হবে ইন্ডিয়াতে। তো ইন্ডিয়া যাব, সেখানে থাকবো, তারপর সেখান থেকে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে অনেক বেশি মিস করব, অনেক অনেক বেশি, যেটা বলে বোঝাতে পারবো না। মানে এত পিসফুল কান্ট্রি আমি কখনো আর যাইনি। তো সব মিলিয়ে মনটা খারাপ ছিল। তারপর চিন্তা করলাম মন খারাপ করে কি হবে, কয়েকটা ছবি তুলে নেই। তারপর এই তো আমরা ডিনারে গিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। এটা হচ্ছে আমাদের লাস্ট ডিনার এবারের মতো। তো মনটাও খারাপ লাগছিল, ছেলেটা বলছে যে আমাকে শ্রীলঙ্কার জার্সি পরিয়ে দাও, তো ওকে জার্সি পরিয়ে দিলাম। তারপর আমরা হোটেলের ভিতরে এসে আমাদের রুমের মধ্যে কিছু ছবি তুলে নিলাম শেষ স্মৃতি হিসেবে। ছেলেকে বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে নাও, কালকে কিন্তু দুপুরবেলা আমাদের ফ্লাইট। আমাদের ফ্লাইট হচ্ছে দুপুর একটায়, কিন্তু এখান থেকে তো আমরা বের হয়ে যাব অনেক সকালে।
আমরা এখান থেকে প্রায় এক ঘন্টার মতো লাগে হচ্ছে এয়ারপোর্ট পৌঁছাতে। তো আমরা ভাবলাম যে নয়টার দিকেই বের হয়ে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর সুন্দর লোটাস টাওয়ারটাকে মেঘের সাথে ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। মানে খুব মনে হচ্ছে যে খুব মিস করছি। আর এদিকে হচ্ছে লাগেজ টাগেজ গুছিয়ে সব কিছু রেডি করে ফেলেছি। এখন আমরা একটু ব্রেকফাস্ট করব, দেন রওনা দিয়ে দিব। তো আমরা ব্রেকফাস্ট করে কিন্তু আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। আমরা দেখাচ্ছি যে আমরা খুব হাসি খুশি, কিন্তু আসলে আমাদের মনটা খুবই খারাপ। তো আমরা এই যে শ্রীলঙ্কার রাস্তাঘাটের কিছু ভিডিও করলাম। শ্রীলঙ্কার রাস্তা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন আর খুব বেশি সাজানো গোছানো। শ্রীলঙ্কার এই রাস্তাগুলোতে এসে মনে হয় যে ইউরোপে বা আমেরিকাতে চলে আসছি, মানে উন্নত কোনো কান্ট্রিতে চলে আসছি আর কি। আর এটা হচ্ছে ওদের মানে বেশি সুন্দর রাস্তা, সেটা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার জন্য ওরা করেছে। এটা ওদের এক্সপ্রেসওয়ে। তো এক্সপ্রেসওয়েগুলো তো আরও বেশি সুন্দর থাকে, কিন্তু নর্মালিও আমি যে শ্রীলঙ্কায় এত জায়গায় ঘুরলাম, কত কত ভিডিও এই যে আপনাদের সাথেও শেয়ার করলাম, খেয়াল করে দেখবেন রাস্তা মানে খুব সুন্দর রাস্তাগুলো, অনেক প্ল্যান্ড, অনেক ক্লিন আর অনেক বেশি ওয়াইড। তো সব মিলিয়ে অনেক বেশি সুন্দর লাগছিল। আর একটু এক্সাইটমেন্টও কাজ করছিল যে ঠিক মতো পৌঁছাইতে পারবো কি না এয়ারপোর্টে, আবার লাগেজ বুকিংয়ে দেওয়া, হ্যাঁ সব কিছু মিলিয়ে সব যেন সুন্দরভাবে হয়। আসলে আপনারা যারা বাইরে ট্রাভেল করেন দেখবেন যে এয়ারপোর্টে যাওয়ার মুহূর্তটা না খুব বেশি মানে নার্ভাসনেস কাজ করে, মনে হয় যে সব কিছু ঠিক মতো হবে কি না, সব গুছিয়েছি কি না, আনলাম কি না, তারপর লাগেজের ওয়েট ঠিক আছে কি না, মানে সব মিলিয়ে একটা কেমন যেন নার্ভাসনেস কাজ করতে থাকে যতক্ষণ না লাগেজগুলো বুকিংয়ে দেই। তো আমাদের আরও বেশি নার্ভাসনেস কাজ করে, কারণ আমরা কিন্তু একবার মানে বিশাল বড় ফ্লাইট, মানে হচ্ছে কাতার থেকে ইউএসের ফ্লাইট মিস করেছি। তো আমার আমরা মানে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকে আমরা যেখানেই যাই সেখানে আমাদের মানে খুব টেনশন কাজ করে। এর জন্য আমরা দেখা যায় চার ঘন্টা হাতে রেখে এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়ে যাই। আর আজকেও সেরকম, মানে আমরা চার ঘন্টা আগেই বের হয়েছি, কিন্তু এক ঘন্টা তো এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতেই লেগে যাবে, আর বাকি টাইমটুকু তো থাকবে হচ্ছে লাগেজ চেক ইনের জন্য। হ্যাঁ, সব মিলিয়ে একটা টেনশন কাজ করতে থাকে সব সময়। তো আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, কারণ এই এয়ারপোর্টটা এইদিকেই। তো এই যে এয়ারপোর্টের এন্ট্রান্স পয়েন্ট ছিল, এটা খুব সুন্দর। এয়ারপোর্টটার নাম হচ্ছে
Bandaranaike International Airport.
তো খুব বেশি সুন্দর ছিল এয়ারপোর্টটা, অত বড় না, ছোট, বাট ভালো, সুন্দর।
তো আমরা এখানে যে গাড়িটা এসছি এটা হচ্ছে ওই যে উবার কল করে আসছি। যাওয়ার দিনের ঘটনা তো আপনাদেরকে বলেছিলামই, যেদিন শ্রীলঙ্কা পৌঁছাই যে রাত সাড়ে তিনটার দিকে পৌঁছে আমরা উবার না নিয়ে ট্যাক্সি নিয়ে, মানে নিজেরা ট্যাক্সি ভাড়া করে নিয়ে খুব বিপদের মধ্যেই পড়েছিলাম। ড্রাইভারটা অতিরিক্ত টকেটিভ ছিল এবং মানে ওর উদ্দেশ্য আমাদের কাছে ভালো লাগছিল না। অনেক দোয়া দরুদ পড়তে পড়তে আল্লাহ আল্লাহ করতে করতে পৌঁছেছিলাম। যাই হোক, এরপর থেকে শিক্ষা হয়েছে যে জীবনেও বাইরে যে আর ট্যাক্সি ক্যাব নিব না, উবার কল করে নিব, যেহেতু উবারটা সেফ, অথবা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিব। তো এটা ছিল এয়ারপোর্টের ভিতরে। আমরা লাগেজ, বড় যে লাগেজগুলো এগুলো বুকিংয়ে দিয়ে দিয়েছি। আর তারপরে বোর্ডিং পাস কালেক্ট করে আমরা ভেতরে যে ডিউটি ফ্রি শপগুলো আছে ওগুলো একটু ঘুরছিলাম। তো দেখেন খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন শ্রীলঙ্কার এয়ারপোর্ট, ভালো লাগছিল আমার কাছে অনেক। অত বেশি স্পেশাস না, বাট ভালো, সুন্দর, অর্গানাইজড। তো আমরা যাচ্ছিলাম আমাদের গেটের দিকে, যেহেতু হচ্ছে আর বেশিক্ষণ সময় নেই, হাতে দুই ঘন্টার মতো সময় আছে, দুই ঘন্টা তো এনাফ। আমরা তো ইমিগ্রেশন ক্রস করে তারপরে এদিকে চলে আসছি গেটের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমাদের হাতে আর তেমন কোনো কাজ নাই, যে সময়ও ছিল। তো এটা হচ্ছে গেটের সাইডগুলা, যেদিকে হচ্ছে গেট। তো খুব সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লাগছিল ঘুরতে। তো একটু এক্সপ্লোর করছিলাম যে কোথায় কি আছে। আর আমার ছেলে তো পতাকা দেখলেই, মানে যেখানেই পতাকা দেখবে ওখানে এই দেশের পতাকা, মা এটা এই দেশের পতাকা, অথচ আমি কিন্তু চিনি না, মানে আমি অনেক দেশের পতাকা চিনি না, কিন্তু আমার ছেলে ম্যাক্সিমাম সব দেশের পতাকা চিনে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা বলতে বলতে এরকম গেটে চলে আসছি। তো এই যে এখানে আমার না উঠতে ভাল লাগে না, মনে হয় যে এখানে উঠেও আমি হাঁটতে থাকি, হ্যাঁ মানে এসকেলেটরের মতো। তো এখানে উঠেও আমি হাঁটতে থাকি, এর জন্য আমি কি করি পাশ দিয়ে হেঁটেই চলে যাই, যে ধুর কে হাঁটবে এটার মধ্যে। আবার বেশি অত বেশি বড়ও তো না এয়ারপোর্টটা, যে আমার এটার জন্য খুব জরুরি হয়ে গেছে সেটাও না। কত এয়ারপোর্ট যে বিশাল বিশাল এয়ারপোর্ট হাঁটছি, মানে কাতারের এয়ারপোর্ট তো বিশাল বড়, সেটাই আমি অনেক দূর হেঁটে গেছি। একবার ট্রেন মিস করে একটা জায়গা থেকে আরেকটা জায়গা, মানে ইমিগ্রেশনে অনেক দূর হেঁটে গেছি। তো এগুলো আমাদের অভ্যাস আছে। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে চেক ইন, এটা আমাদের গেট। তো এখানে গেটের কিছু ফর্মালিটিস থাকে, চেক করে জুতা, ব্যাগ যাবতীয় যা আছে, মোবাইল, পাসপোর্ট থেকে শুরু করে সব খুলতে হয়, দিতে হয়। তো এই চেয়ারে আমরা বসে বসে অপেক্ষা করছিলাম আমাদের প্লেনের জন্য। আর হচ্ছে একটা ফর্ম ফিল আপ করছিলাম। ইন্ডিয়া যেতে হলে একটা ফর্ম ফিল আপ করতে হয়, এই বেসিক কিছু ইনফরমেশন এগুলো দিতে হয়, তো সেগুলো দিয়ে নিলাম। আর কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। এয়ারপোর্টটা সুন্দর ছিল, তো ছবি তুললাম। তারপর হচ্ছে দেখলাম যে প্লেনটা আমাদের কিন্তু চলে আসছে, প্লেনটা রেডি হচ্ছে।
আগের যে ফ্লাইটটা ছিল সেগুলোর ব্যাগেজ বের করলো এতক্ষণ দেখলাম, আর আমাদের জন্য রেডি করা হচ্ছে, আমাদের ব্যাগটা ওঠানো হচ্ছে, লাগেজগুলা, সেটাও দেখলাম। মানে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। তো আমরা অপেক্ষা করছি প্লেন কখন ছাড়বে, বলতে বলতে প্লেনটা ছেড়ে দিল। তো প্লেনটা চলতে শুরু করলো, আর আমরা তো দোয়া দরুদ পড়ে আল্লাহর নাম নিয়ে সিট বেল্ট একেবারে শক্ত করে বেঁধে বসে আছি যে কখন প্লেনটা আকাশে উড়াল দিবে। আর শ্রীলঙ্কাকে বলছিলাম টাটা বাই বাই শ্রীলঙ্কা, ইনশাল্লাহ জীবনে কোনো আরেকদিন অবশ্যই দেখা থাকবে যদি ভাগ্যে লেখা থাকে। আমার ইচ্ছা আছে যে আমার ফ্যামিলি নিয়ে, আম্মুদেরকে নিয়ে আবার শ্রীলঙ্কা একবার ঘুরতে আসবো। জানি না সেটা কখনো সত্যি হবে কি না।
This is for takeoff.
তো দেখতে দেখতে আমাদের প্লেনটা কিন্তু শ্রীলঙ্কার মাটিকে নিচে রেখে ওপরের দিকে একদম আকাশে উঠে গেল। তো এতক্ষণ আমরা ছিলাম শ্রীলঙ্কার মাটিতে, আর এখন উঠে গেলাম শ্রীলঙ্কার আকাশে। তো আল্লাহর এক অপূর্ব সৃষ্টি, মানে আমি কিন্তু সবসময় বলি যে প্লেনে উঠলে না ওই উইন্ডো সাইডটায় বসা উচিত আসলে, উইন্ডো সিটে। আমার হাজব্যান্ডকে যতবার আমি বলি যে উইন্ডো সিটে বসো, আমার হাজব্যান্ড কি করে, আমাদেরকে দেয়, হ্যাঁ মানে আমাকে দেয়, আমার ছেলেকে দেয়, কিন্তু নিজে বসতে চায় না। কারণ ওরা ও মনে করে যে আমরা হয়তো এনজয় করি, হ্যাঁ উইন্ডো সিটে বসতে, তো ও স্যাক্রিফাইস করে। বাট আমি সবসময় ওকে বলি যে তুমি বসো বসো, আমি অনেক ইনসিস্ট করি, কারণ আমি দেখছি যে উইন্ডো সিট থেকে না আমি যত আকাশ দেখি তত মনে হয় কি আমার মনটা বড় হয়ে গেছে আরও। হ্যাঁ মানে আল্লাহর যে এত বড় সৃষ্টি, মানে আকাশ থেকে নিচের দিকে তাকালে মনে হয় কি মাথাটা কেমন শূন্য হয়ে আসে, মনে হয় যে এগুলা কিভাবে সম্ভব, আল্লাহ কিভাবে তৈরি করলো, আর এরকম তুলার মতো মেঘ কিভাবে হইলো। হ্যাঁ মেঘটাকেও দেখতে মানে মনে হয় কি যে আমরা বইয়ে মহাকাশ দেখি না, বা মাঝে মাঝে এরকম মানে টিভিতে মহাকাশ দেখি না, তো অনেকক্ষণ যদি জানালা দিয়ে আকাশের দিকে তাকায় থাকি তখন না হঠাৎ করে মাথাটা শূন্য হয়ে যায়। একটুর জন্য তাকালে হবে না, মানে অনেকক্ষণ ধরে তাকায় থাকতে হয় নিচের দিকে, মনে হয় যে কেমন মাথাটা খালি হয়ে আসে, যে এটা কিভাবে সম্ভব, মানে এত সুন্দর সৃষ্টি করছে কেউ, এটা মানে আমার মানে কেমন যে লাগে এটা আমি আসলে কোনোভাবেই বলে বোঝাতে পারবো না। আমি জানি না, হয়তো আমার কথা অনেকেই বুঝতে পারবেন, আবার অনেকেই মনে করবেন কি বলছে আবল তাবল, কিন্তু এটাই ট্রু যে মানে আমার তো এরকমই ফিলিংস হয়।
তো আপনারা যারা ঘুরতে যান বা প্লেনে ফ্রিকোয়েন্টলি বা অকেশনালি ট্রাভেল করেন, তাদের কেমন লাগে এই ব্যাপারটা আমাকে একটু জানাবেন কমেন্টে। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে আকাশ দেখতে। আমি সারাটাক্ষণ ঘুমটুম বাদ দিয়ে আকাশের দিকেই তাকায় থাকি। তো এই বক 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 করতে করতে আমরা কিন্তু চেন্নাই মা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের খুব কাছে চলে আসছি। প্লেন ল্যান্ড করছে, আর এই তো প্লেনটা কিন্তু ল্যান্ড করে ফেললো। তো এই যে আকাশের কিছু ছবি তুলে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আকাশ তো আমার খুব ভালো লাগে, তাই চিন্তা করলাম কিছু সুন্দর সুন্দর ছবি তুলি যতটুকু আমি পারি। গ্লাসের ভিতর দিয়ে আসলে এত সুন্দর ছবি তোলা যায় না। এত ছোট ছোট মেঘ ছিল, আর বড় বড় তুলার মতো মেঘ তো ছিলই। তো এত ছোট ছোট মেঘ দেখে আজকে খুব ভালো লাগছিল যে এরকম সহজে দেখা যায় না। তো এয়ারপোর্টের ফর্মালিটিসগুলো কমপ্লিট করে আমরা চলে আসছি আজকে একটা হোটেলে। এটা হচ্ছে একটা বাজেট হোটেল। এতদিন তো আপনাদেরকে দেখালাম ফাইভ স্টার হোটেলগুলো, তো আজকে কিন্তু উঠে গিয়েছে একটা বাজেট হোটেলে। তো এই হোটেলটা কোথায়, কত টাকা দিয়ে থাকতে পারবেন বাজেট হোটেল চাইলে সব কিছুই থাকছে আমার আগামীকালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন, নিজে ভালো থাকেন, অন্যকেও ভালো রাখেন। আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা click, please do it. Thank you so much, bye.